আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? নতুন আরেকটা রিল নিয়ে আসলাম। আমি যখন কিছু রিয়েলাইজ করি কিংবা কোনো কিছু শিখি, আমার ইচ্ছা করে যে আপনাদের সাথেও সেটা শেয়ার করি, কারণ শেয়ার করলে কিন্তু জ্ঞানের পরিধি আরও বাড়ে। সে কারণে সবাই নতুন কিছু জানা থাকলে সবার সাথে শেয়ার করবেন, সেটা লিখিতভাবে হোক, সামনাসামনি হোক কিংবা রিলসের মাধ্যমে। তো যেটা বলছিলাম, চোখ হচ্ছে অন্তরে যে কোনো প্রবেশের দ্বার বা দরজা বলতে পারি। চোখের মাধ্যমে কিন্তু আমাদের কোনো কিছু দেখার বা কোনো কিছুর প্রতি আগ্রহ হয়। তাই চোখকে অর্থাৎ দৃষ্টিশক্তিকে সৃষ্টিকর্তার দেয়া সবচেয়ে আনমোল যে জিনিসটা, সেটা হচ্ছে দৃষ্টিশক্তি। সেই দৃষ্টিশক্তিটাকে ভালো কাজে লাগান। নিষিদ্ধ বস্তু বা ফিতনা এগুলো থেকে বিরত থাকুন। যদি সামনে পড়েও যায় চোখ নামিয়ে ফেলুন, চেষ্টা করুন না দেখার। আগেই বলেছি, কারণ দেখলেই কিন্তু মানুষের আগ্রহটা বেড়ে যায়, আর আগ্রহ থেকেই কিন্তু ফেতনা, ফেসাদ, ভুল করা, মিস্টেক করা, গুনাহ করা, পাপ করা সবই হয়। তাই সাবধান হন। সব ভাই বোনদের বলছি, শুধু ভাইয়াদের না, কিন্তু সবাইকে বলছি। আমার কাছে সবাই সমান, ভাই বোন।